একটা গবেষণায় দেখা যায় যে নারী ৫ কেজি ওজন কমাবে তার ফার্টিলিটি বা উর্বরতার হার প্রায় ১০% বেড়ে যাবে। ওজন কিভাবে কমাবেন আমাকে অনেকেই আমার অডিয়েন্সরা জিজ্ঞাসা করেন, আমি তাদেরকে কোলাজেন মিক্স বিটরুট জুসটি সাজেস্ট করি। এটা 100% নিরাপদ, কারণ বাংলাদেশে বর্তমানে অসংখ্য সাপ্লিমেন্ট কিনতে পাওয়া যায়, অসংখ্য ওষুধ কিনতে পাওয়া যায় ওজন কমানোর ক্ষেত্রে, কিন্তু সেই ওষুধগুলো খাওয়ার কারণে আলটিমেটলি কিডনির ক্ষতি হয়, লিভারের সমস্যা হয়, অনেক সময় ডায়রিয়া বা লুজ মোশন লেগে থাকে। যার পরিপ্রেক্ষিতে আমি আমাদের পেশেন্টদেরকে, বিশেষ করে যারা ওজন বৃদ্ধি হওয়ার কারণে সন্তান নিতে পারছেন না, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, তাদের ক্ষেত্রে কোলাজেন মিক্স বিটরুটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সেটা আপনাকে 100% হেল্প করবে। বর্তমানে বাংলাদেশে সন্তান না হওয়ার প্রবলেমটা অনেক বেশি দেখা দেয়। সেই সন্তান না হওয়ার প্রবলেমের মধ্যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামক একটা রোগ, সেটা এত পরিমাণ বেড়ে যাচ্ছে, স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট নেই, শুধুমাত্র লাইফস্টাইল এবং ওজন কমানোর ক্ষেত্রে আপনাকে অনেকাংশে হেল্প করবে এবং স্বাস্থ্যকর উপায়ে ওজন কমাতে পারেন। সেক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলেও আপনার গর্ভে সন্তান নেওয়ার একটা চান্স অনেকটাই বেড়ে যাবে। এই কোলাজেন মিক্স বিটরুট জুসটি BSTI অনুমোদিত এবং ল্যাব টেস্টেড, যেটার মধ্যে কয়েকটি ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে কোলাজেন পেপটাইড, যেটা আপনার স্কিনটাকে টান টান রাখবে। এল-কার্নিটিন নামক এক ধরনের গুরুত্বপূর্ণ উপাদান আছে, যেটা আপনাকে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ওজন কমাবে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট সহ প্রায় ২৩ ধরনের প্রাকৃতিক উপাদান। সুতরাং ওজন কমানোর চেষ্টা করলে অবশ্যই আপনার পছন্দের তালিকায় কোলাজেন মিক্স বিটরুট জুসটি রাখতে পারেন। এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন।